সবচাইতে সহজ পদ্ধতিতে মুখে স্বাদ লেগে থাকার মতো টমেটো ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এইভাবে যদি একবার টমেটো ভর্তা বানিয়ে খান, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই মজার হয় এইভাবে টমেটো ভর্তাটা বানালে। আর শীতের দিনে এরকম দুপুরবেলা গরম ভাতের সাথে একটা ভর্তা থাকলে তো আর কিছুই চাই না, শুধু এই ভর্তা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই মজার হয় এইভাবে ভর্তাটা বানালে। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো টমেটো ভর্তা বানানোর জন্য দেখুন, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পাকা দেখে টমেটো নিয়ে নিয়েছি। আর টমেটো দুটোকে আমি বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে দুটো টমেটো দিয়ে ভর্তাটা বানাবো, আপনারা চাইলে একটা বা এর থেকে বেশি পরিমাণ দিয়েও টমেটো ভর্তা বানাতে পারেন। তো আমার দুটোতেই হয়ে যাবে, তার জন্য আমি দুটো টমেটো নিয়েছি। আর টমেটোগুলোকে দেখুন বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভর্তাটা আমি পুড়িয়ে বানাবো, তার জন্য প্রথমে আমাকে টমেটোগুলোকে পুড়িয়ে নিতে হবে। টমেটো পুড়ানোর জন্য আমি গ্যাসটাকে অন করে জ্বালিয়ে নিলাম। দিয়ে দেখুন একটা টমেটো আর আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। দিয়ে কাঁটা চামচটাকে টমেটোর মধ্যে আটকিয়ে দিচ্ছি এইভাবে করে। দিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে টমেটোটাকে পুড়িয়ে নেব। গ্যাসটাকে হাইতে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে টমেটোটাকে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে করে পুড়িয়ে নিচ্ছি। বেশ ভালো করে সব দিক যেন পুড়ে যায় সেরকম করে পুড়িয়ে নিয়েছি। দেখুন বেশ ভালো করে টমেটোটা আমার পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই টমেটোটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর বাকি যে টমেটোটাকে সেটাকেও একইভাবে আমি পুড়িয়ে নিয়েছি দেখুন। দিয়ে এটাও বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে এই টমেটোগুলোকে আমি এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর ততক্ষণ আমি কিছু লঙ্কা পুড়িয়ে নেব। তো এখানে আমি দেখুন চারটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে গ্যাসের মধ্যে পুড়িয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে দিয়েছি। বেশ ভালো করে লঙ্কাগুলোকে পুড়িয়ে নিতে হবে। এইভাবে লঙ্কা পুড়িয়ে টমেটো ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ টেস্ট হয় খেতে। তো দেখুন লঙ্কাগুলোকে বেশ ভালো করে আমি পুড়িয়ে নিলাম। সবগুলো লঙ্কাকে এইভাবে করে আপনারাও পুড়িয়ে নেবেন। আর আপনারা যেমন ঝাল খেতে চান সেই হিসেবে লঙ্কাটা নিয়ে নেবেন। তো লঙ্কাটাকে পুড়িয়ে নেওয়ার পর আমি লঙ্কাগুলোকে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দিয়ে প্লেটটাকে আমি এখন সাইডে রেখে দেব। আর এই যে টমেটোগুলো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম সেই টমেটোর খোসাগুলোকে আমি এখন ছাড়িয়ে নেব। তো এই টমেটোর খোসাগুলোকে দেখুন হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে নেব। আর খোসাগুলো খুব সহজেই দেখুন উঠে আসছে। এভাবে করে দুটো টমেটোর খোসাকে আমি ছাড়িয়ে নিয়ে তারপর ফিরে আসছি। টমেটো দুটো খোসা ছাড়িয়ে নিয়ে এখন আমি টমেটো দুটোকে একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। দিয়ে দেখুন একটা আমি গ্রেটার নিয়ে নিয়েছি। দিয়ে গ্রেটার দিয়ে পোড়া টমেটোগুলোকে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন, আমি গ্রেটার দিয়ে করে নিচ্ছি, তাহলে ভর্তাটা খুব সুন্দরভাবে তৈরি হবে আর খেতেও ভালো লাগবে। টমেটোর মধ্যে মুখের যে অংশটা কাছে শক্ত অংশটা থাকে সেটা তাহলে খাওয়ার সময় মুখে পড়বে না। আর এইভাবে গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে ম্যাশ হবে টমেটোটা। তো এইভাবে করে টমেটো দুটোকে ম্যাশ করে নিয়ে তারপর আমি ফিরে আসছি। টমেটো দুটোকে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন গ্রেট করে নেওয়ার কারণে কত সুন্দর টমেটোগুলো ম্যাশ হয়েছে। এভাবে করে আপনারাও করে নিতে পারেন, নইলে হাত দিয়েও করে নিতে পারেন। তো টমেটো বাটিটাকে সাইডে রেখে আমি একটা থালার মধ্যে পুরানো লঙ্কা আর পরিমাণ মতো নুন দিয়ে লঙ্কাটাকে বেশ ভালো করে গুঁড়িয়ে নেব।
লঙ্কাটাকে বেশ ভালো করে গুঁড়ো করে নিলাম। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে আর একটু মোটা করে কেটে নিয়েছি। ভর্তার মধ্যে পেঁয়াজটা একটু মোটা করে দিলে খেতে খুব ভালো লাগে। তো পেঁয়াজটাকে আমি নুনের সাথে বেশ ভালো করে চটকে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে যত ভালোভাবে চটকে মাখিয়ে নেবেন ভর্তার টেস্টটা কিন্তু তত ভালো হবে। তো পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল 1 চা চামচের মতো। আর সর্ষের তেলটা অবশ্যই দেবেন, তাহলে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো তেলটাকে পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টাটকা ফ্রেশ ধনেপাতা কুচি। তো টাটকা ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর এইভাবে একবার টমেটো আর লঙ্কা পুড়িয়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। পুরানো লঙ্কা আর এই টাটকা ধনেপাতার যে একটা ফ্লেভার, এর মধ্যে কিন্তু ভর্তাটা দারুণ একটা টেস্ট আনবে। তো অবশ্যই একবার এইভাবে এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, শুধু এই ভর্তা দিয়ে মনে হবে এক থালা ভাত খেয়ে নিই। তো আমি এখন নুনটাকে চেক করে দেখে নেব। আর নুনের পরিমাণটা একটু কম হওয়ার কারণে আমি সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে আমি ভর্তাটাকে খাওয়ার জন্য পরিবেশন করে নেব। আর ভর্তাটা কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর যে কেউ এভাবে এই সহজভাবে ভর্তাটা বানিয়ে নিতে পারেন। আর এত টেস্ট হয়েছে ভর্তাটা, আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো আপনারা অবশ্যই একবার এইভাবে টমেটো পুড়িয়ে লঙ্কা পুড়িয়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট হয়, স্বাদ একদম মুখে লেগে থাকবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু
নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।